আসসালামু আলাইকুম। ঘরে বসেই কিভাবে আপনার ভোট কেন্দ্র এবং ভোটার নম্বর এবং কোন কেন্দ্রে আপনি ভোট দিবেন তার বিস্তারিত কিভাবে দেখবেন আজকের ভিডিওতে সেটা দেখাবো। তো এর জন্য আপনার প্লে স্টোর ওপেন করে এখানে সার্চ বারে গিয়ে লিখবেন smart election management bd. লিখে সার্চ দেওয়ার পরে আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটি চলে আসবে এটি প্রথমে ইনস্টল করে নেবেন, smart election management bd. তো এটি ইনস্টল করার পরে ওপেন বাটনে একটি ক্লিক করবেন। তো ওপেন বাটনে ক্লিক করার পরে আপনার সামনে smart election bd management অ্যাপসের একটি ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে বাংলা অথবা ইংলিশ যে কোনো একটি আপনি সিলেক্ট করতে পারবেন। তো আমি এখানে বাংলা সিলেক্ট করলাম। তো বাংলা সিলেক্ট করার পরে আপনার সামনে smart management smart election management B D অ্যাপসের যে ওয়েবসাইটটি সেটি কিন্তু চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে তফসিল ঘোষিত নির্বাচন সমূহ, এখানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো পূর্ববর্তী নির্বাচন সম্পর্কিত তথ্য জানতে চাইলে এখানে পূর্ববর্তী নির্বাচন সময় এখানে ক্লিক করতে হবে। তো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে জানতে চাচ্ছি, সুতরাং আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের উপর একটি ক্লিক করলাম। প্রথমে আপনি এখান থেকে বিভাগ সিলেক্ট করবেন। তো বিভাগ সিলেক্ট করার পরে দেন এখান থেকে জেলা সিলেক্ট করবেন। তো জেলা সিলেক্ট করার পর আপনি কোন আসনের ভোটার সেই আসনটি কিন্তু আপনি সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার মোট কেন্দ্রে যেতে হলে আপনাকে আসনটি সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে ধরুন এই আসনটি সিলেক্ট করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন যে মোট ভোটার, মোট পুরুষ ভোটার, মোট মহিলা ভোটার, মোট হিজড়া ভোটার এবং মোট কেন্দ্র কতটি। তো এখানে আপনার কোন কোন প্রার্থী এখানে নির্বাচনে দাঁড়িয়েছেন বা কোন কোন প্রতীক নিয়ে নির্বাচন করছেন, কোন কোন প্রার্থী সেটি কিন্তু দেখতে পারবেন। তো এখান থেকে দেন এখানে কেন্দ্র দেখতে পাচ্ছেন, কেন্দ্র এখানে সিলেক্ট করে আপনি কোন কেন্দ্রের ভোটার সেটি কিন্তু বা এখানে কতগুলো কেন্দ্র আছে সেটি কিন্তু দেখতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের যে আমি যেহেতু ভোটার ভোট কেন্দ্র আমি খুঁজবো, শুধু ভোট কেন্দ্র খুঁজতে হলে আপনার নিচে দেখুন নির্বাচন বিস্তারিত, পূর্ববর্তী নির্বাচন সময় এবং ভোট কেন্দ্র খুঁজে নেই, ভোট কেন্দ্র খুঁজে নিয়ে অংশে একটি ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনার যেটি করতে হবে, আপনার এনআইডি নম্বরটি দিতে হবে এবং নিচে জন্ম তারিখটি এখানে বসাতে হবে। তো জন্ম তারিখ এবং এনআইডি নম্বর বসানোর পরে তো সার্চ করলে আপনি আপনার ভোটার নম্বর এবং আপনার ভোটিং ক্রমিক নম্বর এবং আপনার ভোট কেন্দ্র দেখতে পারবেন এবং কেন্দ্রের ঠিকানাটিও কিন্তু এখান থেকে দেখতে পারবেন। তো আপনি চাইলে এখানে দিক নির্দেশনায় অপশনে ক্লিক করে ম্যাপসের মাধ্যমে, গুগল ম্যাপসের মাধ্যমে কিন্তু আপনি এই সার্ভিসটি দেখতে পারেন। তো এভাবেই আপনি জাতীয় সংসদ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনার ভোটার নম্বর, ভোটিং ক্রমিক নম্বর, ভোট কেন্দ্র এবং কেন্দ্রের ঠিকানা কিন্তু পেতে পারেন।